হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের শোরুমটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ থেকে অনেকগুলো গাড়ি বিক্রি করেছি। তারপরে আমাদের আজকে প্রায় 5টা 6টা গাড়ি বিক্রি হয়েছে। তো আজকে লাস্ট গাড়ি, এই গাড়িটা এই মুহূর্তে বিকালবেলা হয়ে গেছে। এই গাড়িটা কিন্তু সান্দি কোম্পানির অরিজিনাল বোরাক গাড়ি। এই গাড়িটা আমাদের কাছে এই মুহূর্তে আছে। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটা কিন্তু অরিজিনাল সান্দি কোম্পানির সান্দি প্রোডাক্ট, কারণ এই গাড়িটা কিন্তু সরাসরি আমরা চায়না থেকে আমদানি করি। তো আমরা যেহেতু চায়না থেকে আমদানি করি এবং এই ব্র্যান্ড যেমন সান্দি কোম্পানির এই ব্র্যান্ডটা শুরু আমরাই বিক্রি করি, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। তো আশরাফ এন্টারপ্রাইজের এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজ জয়দেবপুর গাজীপুরে। তো আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, লাস্ট গাড়ি, এটা আমরা আজকের লাস্ট গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন 5731। এই সিরিয়াল নম্বরের গাড়িটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লোগো এবং স্টিকার ইনক্লুড করা হয়েছে। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে 100% অরিজিনাল এই গাড়িটা পাবেন। এই গাড়িটা আমরা বিক্রি করেছি আপনাদের পরিচিত ব্যাটারি পাওয়ার প্লাস VIP। এই ব্যাটারিটা ইনশাল্লাহ সারা বাংলাদেশে এই ব্যাটারিটা চলেছে। আপনারা জানেন প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আমরা টেস্টিং করে 100% মাইলেজ এবং প্রত্যেকটা ইনশিওর করে থাকি। তো সেই হিসাবে কিন্তু আমরা গাড়ির সাথে এই ব্যাটারিগুলো দিয়ে থাকি। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। এটা হলো ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ থানা। ভাইয়েরা অনেকদিন যাবত আমাদের সাথে যোগাযোগ করতেছে, কিন্তু ওনারা চলে আসছে সরাসরি। হুমায়ুন কবির ভাইয়ের সাথে একটু পরিচয় হবো, আপনাদের সাথে একটু শেয়ার করবো। জি হুমায়ুন কবির ভাই না, তো ভালো আছেন তো আপনি? আচ্ছা আচ্ছা, আপনি ঈশ্বরগঞ্জ থানা পড়ছে,
ঈশ্বরগঞ্জ থানা, গাজীপুর ইউনিট, গাজীপুর।
গাজীপুর ইউনিয়ন, গাজীপুর। আচ্ছা যাই হোক, আজকে আপনি তো যোগাযোগ করতেছেন, ইউটিউবে দেখছেন আমাদেরকে নাকি?
দেখে আসি,
আচ্ছা দেখছেন তো, ইনশাল্লাহ গাড়িটা তো দিলাম। গাড়িটা কি পছন্দ হয়েছে তো? আল্লাহর রহমতে 100-100 গাড়ি, তাই না?
পছন্দ হয়েছে,
অনেক উন্নত মানের গাড়ি। তো ইনশাল্লাহ আজকে গাড়িটা নিয়ে যাবেন। গাড়িটা আপনাদের এলাকা, আমাদের অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আমাদের আমরা বিক্রি করেছি।
আছে অনেক গাড়ি আছে।
ঈশ্বরগঞ্জ, কানারামপুর, নান্দাইল, তাই না? ওই এলাকা কানারামপুর আমাদের অনেক গাড়ি আছে।
কানারপুর।
তো আপনিও আসছেন ওখান থেকে, ইনশাল্লাহ আমরা এই গাড়িটা দিলাম। তো আপনার কি দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, আমাদের সম্পর্কে যদি কোনো জানতে চান বা বলার থাকে বলতে পারবেন
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আপনারা আমি এই সান্দি কোম্পানি গাড়ি ওনার দেখা গাজীপুর দৌড়াতে দেখে বাদে আসছি। এখন আইসা নিলাম, নিজের
পছন্দ অনুযায়ী।
পছন্দ মতো নিলাম, যা মাল সাল দেখা ভালোই লাগতেছে। আপনারা দুই দরকার পড়াতে আসবেন, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, শুনতে পেলেন ভাই একটা গাড়ি নিছে, ওনারা আমাদের ইউটিউব দেখছে, আমাদের সাথে যোগাযোগ করছে। তো যাই হোক, ওনাদেরকে আমরা এই গাড়িটা দিয়েছি আমাদের পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারি দিয়া। তো আশা করি ইনশাআল্লাহ ভালো চলবে। যাই হোক বন্ধুরা, আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই বর্তমানে এই গাড়িটার মূল্য হলো 2,48,000 টাকা। এই মূল্যে আপনারা যদি দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখেন তাহলে এই প্রাইসে কিন্তু আপনারা বর্তমানে পেয়ে যাবেন। তো যাই হোক, আগামীতে হয়তো গাড়ি আপডাউন করলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।